আজকে আমরা সাঁতরার সেকশন 3 44-এর দাগের থেকে অঙ্কগুলি করব। তো দেখো, এই অঙ্কটাতে যেটা বলা আছে, উৎপাদক বার করার ক্ষেত্রে আমাদের অপশান টেস্ট করতে একটু অসুবিধা হচ্ছে। তো সেক্ষেত্রে এই অঙ্কটাকে যেরকম ভেঙে করা সেভাবেই করবো আমরা। দেখো, এটাকে এখান থেকে আমি লিখছি। দেখো, এইটা অঙ্কটা করতে গেলে প্রথম স্তম্ভটাকে আমাকে এ দিয়ে গুণ করতে হবে। তাহলে C1কে এ দ্বারা গুণ করে পাই। এ দ্বারা যদি আমি গুণ করি কি আসবে? তাহলে এ দ্বারা গুণ করছি মানে একটা 1 বাই এ বাইরে চলে আসবে। আর এটাকে আমরা লিখব যে A square A square plus AC A square minus A B B minus C B A plus B C plus B C minus A R C. এরপরে আমরা দেখো একটা অপারেশন লাগাবো, এই অঙ্কটার ক্ষেত্রে মনে রাখতে হবে যে C1 dash equal to C1 plus BC2 plus C C3। অর্থাৎ এই প্রথম স্তম্ভটা চেঞ্জ হবে, কিরকমভাবে চেঞ্জ হবে না, প্রথম স্তম্ভ প্লাস দ্বিতীয় স্তম্ভের সঙ্গে বি গুণ করব দিয়ে যোগ করব, এবং তৃতীয় স্তম্ভের সঙ্গে সি গুণ করব, তারপরে যোগ করব, তিনটাকেই যোগ করব। তো দেখো এই 1 বাই এটা তো বাইরে রয়ে যাবে, তাহলে এ স্কোয়ার এখানে কি পড়ে থাকবে, এ স্কোয়ার বি দিয়ে গুণ করেছি এটাকে, তাহলে বি স্কোয়ার মাইনাস বিসি, আর এটাকে সি দিয়ে গুণ করছি, তাহলে C square plus BC. Clear? এরপরে এটা কি হবে, এ স্কোয়ার প্লাস এসি তো থাকলোই, এটাকে আমি বি দিয়ে গুণ করেছি তাহলে প্লাস বি স্কোয়ার, আর এটাকে সি দিয়ে গুণ করেছি সি স্কোয়ার মাইনাস এসি। আচ্ছা, এইটাকে এ স্কোয়ার মাইনাস এ বি, আর এটাকে বি দিয়ে গুণ করেছি A B plus B square, আর এটাকে সি দিয়ে গুণ করেছি সি স্কোয়ার। তাহলে এগুলো যা ছিল তাই থাকবে, কি থাকবে না B minus C B A plus B C plus B C minus A C. দেখো এরপরে আমরা 1 বাই এ, দেখো এই প্লাস বিসি মাইনাস বিসি কেটে যাবে, এখানে প্লাস এসি মাইনাস এসি কেটে যাবে, minus A B plus A B কেটে যাবে। তো এখানটা কি পড়ে থাকবে, A square plus B square plus C square. তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাই যে C1 থেকে A square plus B square plus C square common নিয়ে পাই। তাহলে এটা কি হয়ে যাবে, A square plus B square plus C square common নিলে কি পড়ে থাকবে 1 B minus C C plus B 1 B C minus A 1 A plus B C.
তাহলে এরপরে এই দুটোকে আমি জিরো করবো, কি লিখবো? R2 dash equal to R2 minus R1 R R3 dash equal to R3 minus R1। তাহলে এখানে দেখো 1 by a, a square plus b square plus c square, 1 b minus, প্রথম সারিটা একই থাকবে, এটা কত হয়ে যাবে? জিরো। বি থেকে এটা বিয়োগ করলে কত হয়ে যাবে? সি। এটা বিয়োগ করলে হয়ে যাবে মাইনাস এ মাইনাস বি, এটা থেকে এটা বিয়োগ করলে কত হয়ে যাবে? জিরো। আর এটা হয়ে যাবে এ প্লাস সি, এটা থেকে হয়ে গেল মাইনাস। তা দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি? 1 by a, a square plus b square plus c square into, দেখো এই প্রথম স্তম্ভের সাপেক্ষে যদি ভাঙি তাহলে ওয়ান ইন্টু এই মাইনরটা, তারপরে 0 into 0 0 into 0, তাহলে কি হয়ে যাবে? শুধুমাত্র এটা পড়ে থাকবে, এটাকে লিখলে কি হবে? মাইনাস বিসি, আর এদিকে থাকবে মাইনাসে মাইনাসে plus a square plus AC, আচ্ছা তারপরে থাকবে মাইনাস এবি মানে প্লাস এবি, মাইনাস বিসি মানে প্লাস বিসি। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিসি আর এই বিসি ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে? 1 by a, a square plus b square plus c square into, দেখো এখান থেকে একটা এ কমন বেরিয়ে যাচ্ছে, তাহলে কত পড়ে থাকছে? A plus c plus b, তাহলে এটা এ ক্যান্সেল হয়ে যাবে, কি পড়ে থাকবে? এটার অ্যান্সার কত হবে? এখানটা লিখছি এখানে আসতে যেটা না জায়গা থাকে, আশা করি জায়গা রয়ে যাবে। তাহলে এখানটা লেখো a square plus b square plus c square into a plus b plus c। তাহলে আমার দেখো এই অপশানটা আর এই অপশানটা দুটোই উৎপাদকে থাকছে, তাহলে এ আর বি উভয়ই হবে এটা। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা প্রথমে এইটা দেখাতে বলেছি, অপশানগুলো দেওয়া আছে। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা যেটা করব, এটা অপারেশন করে যদি আমরা করি তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো সি ওয়ান ড্যাশ যে কোনো একটা করতে পারি, R one dash equal to R one plus R two plus R থ্রিও করতে পারি, আর C one dash equal to, এটাই আমি করছি, C one dash equal to C one plus C two plus C three যদি আমরা করি তাহলে কি হবে, মানে এই স্তম্ভটাকে চেঞ্জ করছি, কিরকমভাবে চেঞ্জ করছি না, এইটা প্লাস এইটা প্লাস এইটা, তাহলে কত হয়ে যাবে? 3x plus lambda, 3x plus lambda আর 3x plus lambda, আর এটা এখানে যা ছিল তাই থাকবে। ক্লিয়ার? এরপর আমরা কি করব, এই 3x plus ল্যামডাটাকে C1 থেকে আমরা কমন নিয়ে নেবো, তাহলে কি পড়ে থাকবে এইটা, কি লিখবে না C1 থেকে 3x plus lambda common নিয়ে পাই।
তাহলে দেখো এরপর আমরা যে অপারেশনটা লাগাবো এটা জানি আমরা এইটাকে জিরো করবো আর এটাকে জিরো করবো। কীভাবে করবো না, R2 dash equal to R2 minus R1 R R3 dash equal to R3 minus R1। যদি এটা আমরা করে দিই তাহলে কি আসবে দেখো, 3x plus lambda into 1 x x 1 minus 1 কত 0, এটা থেকে এটা বিয়োগ করলে কত হবে ল্যামডা, এটা থেকে এটা বিয়োগ করলে 0, এটার থেকে এটা বিয়োগ করলে কত 0, এটার থেকে এটা বিয়োগ করলে 0, এটা থেকে এটা বিয়োগ করলে ল্যামডা। তাহলে যদি এই স্তম্ভের সাপেক্ষে আমরা ভাঙি তাহলে কি হবে, 1 ইন্টু এই কোফ্যাক্টরটা 1-এর মানে মাইনরটা, আর সাইন নিলে কোফ্যাক্টর হয়ে যাচ্ছে, মাইনাস 0 ইন্টু পুরো 0 হয়ে যাবে, প্লাস 0 ইন্টু 0 হয়ে যাবে, তাহলে কি হবে 3x plus lambda into কত ল্যামডা স্কোয়ার হয়ে যাবে, ল্যামডা ইন্টু ল্যামডা। তাহলে দেখো এটার সঙ্গে যদি আমরা তুলনা করি তাহলে এটা সমানই কত দেওয়া ছিল না a square bx plus a, এটা দেওয়া ছিল তো। এখান থেকে আমরা কত পাবো, এ সমান দেখো ল্যামডা পাচ্ছি আর বি সমান কত পাচ্ছি 3, তাহলে এ কমা বি কত হয়ে যাবে ল্যামডা কমা 3। তাহলে কোন অপশনটা হচ্ছে এর অপশনটা হচ্ছে। তাহলে এর মান আমরা পেয়ে যাচ্ছি ল্যামডা আর বি এর মান পেয়ে যাচ্ছি 3, তাহলে ল্যামডা 3 এই অপশনটা, তাহলে ল্যামডা 3 আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো এরপর আমরা এই 46 দাগে যে অঙ্কটা আছে এটা করবো, এটা সমান নির্ণায়কটা দেয়া আছে, তাহলে এইটা কে এর মানটা কত হবে, 1 হবে না 2 হবে না 3 হবে না 4 হবে, সেটা আমাকে খুঁজতে বলেছে। তাহলে এরকম অঙ্ক আমরা আগেও করেছি, আমরা কিন্তু ওই বড় মেথডে যাবো না, কারণ যেহেতু তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন, সময় কম। তাহলে এখানে আমরা এমন কিছু পুট করব সেটা আমাকে দেখতে হবে যে এই জায়গাটা যেমন না 0 হয়ে যায়। তাহলে আমি আগের থেকে একটা পুট করে রাখছি, ধরো এ সমান 1, বি সমান 2 আর সি সমান ধরো আমি 3 পুট করেছি। তাহলে যদি 3 পুট করি তাহলে এই ABC into A plus B plus C এর হোল কিউব, এটার মান কত আসছে দেখো, তাহলে কত আসবে 3 দুগুণে 6, 6 ইন্টু কত আসবে 1 প্লাস 2 প্লাস 3 তার হোল কিউব মানে কত 3 দিয়ে 5 একে 6, 6 6 36, 216, 6 গুণিত 216 এটা আসছে, মানে তোমার 6 6 36-এর 6 হাত থেকে 3, 6 একে 6 3 9, 6 দুগুণে 12, 1296 আসছে এই ভ্যালুটা। এরপর দেখো যদি আমরা এখানে মানটা বসাই দেখো কত আসবে, নির্ণায়কটা কিরকম আসবে দেখো, এবার এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে কত, এ সমান কত 1 আর বি সমান 2 মানে কত 9, তারপরে সি এ মানে কত 3, বি সি মানে 6, সি এ মানে 3, B plus C, B plus C মানে 3 প্লাস 2 তার মানে 25, এ বি মানে কত 2, আচ্ছা বিসি, বিসি মানে হচ্ছে 6, এ বি মানে কত 2, C plus A, C plus A মানে কত 3 প্লাস 1 মানে কত 16। তাহলে দেখো এটাকে যদি আমরা ভাঙি কত আসবে 9 গুণিত 25, 9 গুণিত এইটা, তাহলে কত 25 ইন্টু 16 মানে কত 400, মাইনাস 4 মাইনাস 3 ইন্টু কত হবে 3 16 48 মাইনাস কত 6 দুগুণে 12 প্লাস 6 ইন্টু কত হবে 6 ইন্টু 3 দুগুণে 6 মাইনাস 6 25 150। তাহলে এটা কত হচ্ছে? 9 গুণিত কত? 396 মাইনাস 3, 48 মাইনাস 12 মানে কত? 36, প্লাস 6 গুণিত এটা কত? মাইনাস 144 হবে তো। তাহলে 9 গুণিত 336, 6 9 54, 4 হাত থেকে 5, 9 9 81, 5 6 86, 6 হাত থেকে 8, 9 3 27 8 কত? 35, মাইনাস 108 মাইনাস এটা কত হচ্ছে? 6 4 24 4 হাত থেকে 2, 6 4 24 2 26 6 হাত থেকে 2, 6 6 2 8। তাহলে 3 5 6 4 মাইনাস 8 4 12 2 হাত থেকে 1, 6 1 7, এটা সমান কত বেরাবে? 2 7 9 7 16, 9 10 5 15, এইটা। তাহলে দেখতে পাচ্ছি কি এই নির্ণায়কটার মান কত বেরোলো? 2592 সমান কি কে ইন্টু এইটা, তাহলে সমান, এটা সমান নিচে সমান দিচ্ছি, কে ইন্টু এইটার মান কত পেয়েছিলাম? 1296, 1296। তাহলে কে ইন্টু 1296 সমান কত পেলাম? 2592। তাহলে এখান থেকে কে সমান কত পাবো? 2592 বাই 1296। তাহলে দেখো 2 দিয়ে এটা ভাগ যাবে, 6 দুগুণে 12 2, হাতে 1, 9 দুগুণে 18 19 9, 2 4 1 5, 2 1 2। তাহলে কে এর মান পেয়ে যাবো কত? 2। তাহলে এই অপশানটা আমার হয়ে যাবে রাইট অ্যান্সার। বড় মেথডও তোমরা করতে পারো এর বিস্তারিতভাবে, সেটা বইয়ে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমভাবে অপারেশন করে করে করেছি, কিন্তু এটা সবচেয়ে সোজা হবে। দেখো আমি আবার এটা একটা লিখে রেখেছি আগের থেকে, যদি আমরা এটা -1 1 1 ধরতাম তাহলেও কিন্তু এই মানটা 0 আসতো না। তার জন্য দেখো এর মানটা যদি -1 1 আর বি এর মানটা 1 আর সি এর মানটা 1 নিই, তাহলে ABC into A plus B plus C এর হোল কিউবটা কত আসবে? -1 আর এটা কত? 1, তাহলে -1 আসছে। এবারে নির্ণায়কটা আমরা যদি বসিয়ে দিই, এ প্লাস বি মানে কত? দেখো 0, তারপরে সি এ, সি এ মানে কত? -1, তারপরে বিসি মানে কত? 1, সি এ, সি এ মানে কত? -1, তারপরে দেখো বি প্লাস সি মানে কত? 2, 2 এর হোল স্কোয়ার মানে কত? 4। তাহলে এরকম করে নির্ণায়কটার মান বেরোচ্ছিল আমার -2। আর ABC into A plus B plus C এর হোল কিউবের কত মান? -1। তাহলে এইটা সমান কি? এটা এই নির্ণায়কটার মান কত? -2 সমান কত? কে ইন্টু এই মানটা। তাহলে এই মানটা কত বেরিয়েছিল? -1, তাহলে -1। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কে এর মান 2। তাহলে এইভাবেও তোমরা করতে পারো, এমন মান ধরবে যাতে করে 0 না আসে এই জায়গাটা, তাহলে সেই হিসাবে করলে খুবই শর্টকাটে তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে, এই অঙ্কটার ক্ষেত্রে বলা আছে যে একটা নির্ণায়ক দেওয়া আছে, এই নির্ণায়কটা 4 দ্বারা বিভাজ্য কিন্তু 40 দ্বারা বিভাজ্য নয়, 40 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য নয় আর 5 দ্বারা বিভাজ্য, কোন অপশানটা হবে? তাহলে এই নির্ণায়কে আমি এবিসির এমন মান বসাবো যাতে করে নির্ণায়কের মানটা 0 না আসে। এই 0 না আসলে আমি কিন্তু সেটা বলে দিতে পারবো যে কোন অপশানটা হবে, কারণ 0 চলে আসলে সেটা 4 দ্বারা বিভাজ্য, 40 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, সব দ্বারাই বিভাজ্য হয়ে যাবে, তাহলে আমি অপশানটা চুজ করতে পারবো না। তাহলে এই ক্ষেত্রে আমি যদি দেখো, যদি আমরা এর মান ধরো আমি বসাচ্ছি 0, বি এর মান 0 আর সি এর মান ধরো 1 বসাচ্ছি, তাহলে নির্ণায়কটা কি আসবে? বি প্লাস সি, এটা কত? B square plus C square 0 0, তারপরে বি স্কোয়ার মানে কত? 0, C square plus A square মানে 1, বি স্কোয়ার মানে 0, তারপরে দেখো সি স্কোয়ার মানে 1 1 আর A square plus B square 0। তাহলে দেখো নির্ণায়কটা 0 চলে আসছে, কারণ এই স্তম্ভটা 0 সবগুলো, তাহলে নির্ণায়কের মানটা 0 চলে আসছে। তাহলে এখান থেকে আমরা কিন্তু বলতে পারবো না। তাহলে আবার একটা ধরো মান ধরছি, এ সমান 1, বি সমান ধরো -1 আর সি সমান 1 ধরছি, তাহলে নির্ণায়কটা কিরকম আসবে? B square plus C square মানে কত? 2, এ স্কোয়ার মানে 1, এ স্কোয়ার মানে 1, বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কত? 1, C square plus A square, C square plus A square মানে কত? 2 1, তারপর এটাও C square C square 1 1 2। যদি আমরা নির্ণায়কটা ভাঙি কিরকম আসবে দেখো, 2 ইন্টু কত হবে? 2 দুগুণে 4 মাইনাস 1, মাইনাস 1 ইন্টু কত হবে? 2 1 2 মাইনাস 1 প্লাস 1 ইন্টু কত হবে? 1 1 1 মাইনাস 2, তাহলে 4 মাইনাস 1 মানে কত? 3, 3 দুগুণে কত? 6, 2 মাইনাস 1 মানে 1, মাইনাস 1, 1 মাইনাস 2 মানে মাইনাস 1, তাহলে দেখো কত পাচ্ছি? 4। তাহলে এটা বলতে পারবো যে এই অপশানটা যে 4 দ্বারা বিভাজ্য কিন্তু 40 দ্বারা বিভাজ্য নয়। তোমাদের কনফিউশন কাটানোর জন্য আমি আরও দুটো মান ধরে করে রেখেছি। দেখো এ সমান বলা ধরেছি 1, বি সমান 2 আর সি সমান 3। তাহলে B square plus C square মানে কত আসবে? 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার মানে কত? 13, এ স্কোয়ার মানে 1 1, বি স্কোয়ার মানে কত? 2 স্কোয়ার মানে 4, তারপরে C square plus A square মানে 3 তিরিকে 9 প্লাস 1 10, তারপরে এটা কত? বি স্কোয়ার, বি স্কোয়ার মানে 2 স্কোয়ার মানে 4, তারপরে দেখো সি স্কোয়ার মানে 3 স্কোয়ার মানে 9 9 5। তাহলে এটা যদি আমরা ভাঙি 13 ইন্টু কত হবে? প্রথম সারির সাপেক্ষে যদি ভাঙি 5 10 50 মাইনাস 36 মাইনাস 1 ইন্টু কত? 4 5 20 মাইনাস 36, 1 ইন্টু কত হবে? 36 মাইনাস 90। দেখো এটা 50 মাইনাস 36 মানে কত? 14, 14 ইন্টু 13 মানে কত? 182, কারণ 4 13 10 130 আর 4 3 52, 182, 20 মাইনাস 36 মানে মাইনাস মাইনাসে প্লাস 16 মাইনাস 54, এই দুটো যোগ করলে দেখো 252 আসছে, 236 প্লাস 16 252 আসছে। 252 কি 4 দ্বারা বিভাজ্য, কিন্তু 40 দ্বারা বিভাজ্য নয়, 5 দ্বারাও বিভাজ্য নয়। তাহলে এটা একটা আলাদা মান এসেছিল, বুঝতে পারলে তোমরা। এভাবেও বসিয়ে দেখতে পারো, কিন্তু 0 যেমন না আসে তাহলে কিন্তু বলতে পারবো না। আবার দেখো এর মান যদি 1, বি এর মান 1, সি এর মান 1 ধরি, তাহলে নির্ণায়কটা কি আসবে? সবগুলোই 2 1 1 1 2 1 1 1 2, যার মান কত? 4। তাহলে এখানেও দেখতে পাচ্ছি কি 4 দ্বারা বিভাজ্য। তাহলে 0 না এলে তুমি বলে দিতে পারবে যে কি দ্বারা বিভাজ্য হবে কি হবে না। তাহলে এইভাবেই তোমরা কিন্তু করবে, নাহলে কিন্তু অনেক বড় হবে মেথডগুলো এবং সেগুলোর অপারেশনগুলো মনে রাখাটাও ক্রিটিক্যাল।
তো এইভাবে করলে তোমাদের সুবিধাই হবে। এরপরে আমরা 38-এর দাগের অঙ্কটা করব। বলছে এই নির্ণায়কটি 2 দ্বারা বিভাজ্য কিন্তু 4 দ্বারা বিভাজ্য নয়, 4 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য নয় আর 4 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আরবিটারি আমরা একটা মান বসিয়ে দেখব, যাতে নির্ণায়কটা দেখবো শুধু কি যেমন 0 না হয় এমন মান বসাবো। তো আমি যদি ধরো মান বসাই, এটা ধরো এ এর মান বসালাম 1, বি এর মান বসালাম ধরো 2, আর সি এর মান বসালাম ধরো বড় একটা বসিয়ে দিই 3 বসিয়ে দিই, কি আসছে দেখি এরকম আসছে। তাহলে দেখো B square plus C square মানে কত হবে, 2 দুগুণে 4 আর 9 4 13, 13 বাই 1 মানে কত 13, এ মানে কত 1 1, বি মানে কত 2 2, C square plus A square, C square মানে কত, সি স্কোয়ার মানে 9 আর এ মানে কত, এ স্কোয়ার মানে 1, 10, 10 বাই 2 মানে কত 5, সি সি মানে কত 3 3, আর A square plus B square, A square plus B square মানে কত 2 দুগুণে 4, 4 একে 5, এটা কত হয়ে যাবে 5-এর 3 চলে আসছে। দেখা যাক কি হয়। তাহলে এটা ভাঙলে কত হবে 13 ইন্টু 5 ইন্টু 5-এর 3 মানে কত 25-এর 3 মাইনাস 6 মাইনাস 1 ইন্টু 1 ইন্টু কত হয়ে যাবে 2, 10-এর 3 মাইনাস 6, আর এদিকে হয়ে যাবে 1 ইন্টু 1 ইন্টু 3 দুগুণে 6 মাইনাস 15, 6 মাইনাস 15, তাহলে এটা হয়ে যাবে 13 ইন্টু 25, এটা যদি করি আমরা 25 মানে 3 6 18, 3 6 18, 25 মাইনাস 18 মানে কত ইন্টু 7-এর 3, আর এখানে হয়ে যাবে 3 6 18, 18 18 মাইনাস 10 মানে কত 8, 8-এর 3 মাইনাস মাইনাসে প্লাস 8-এর 3, আর এইটা হয়ে যাবে আমার 15, 6 মাইনাস 15 মানে কত মাইনাস 9, তাহলে এটা হয়ে যাবে 7 3 91, 91 বাই 3 প্লাস 8-এর 3 মাইনাস 9, তাহলে 91 8 কত 99, 99 বাই 3 মাইনাস 9 মানে কত 33 মাইনাস 9 মানে কত 24। তাহলে এখান থেকে কি দেখতে পাচ্ছি যে 24 বেরাচ্ছে মানে সেটা 4 দ্বারাও বিভাজ্য আর 2 দ্বারাও বিভাজ্য। তাহলে বেস্ট অপশন আমার কি হবে 2 দ্বারা বিভাজ্য কিন্তু 4 দ্বারা বিভাজ্য নয়, তাহলে এই অপশনটা হবে না। তারপরে দেখো 4 দ্বারা বিভাজ্য এটা হচ্ছে, 2 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 2 দ্বারা বিভাজ্য, তাহলে এটাও কাটা হয়ে গেল, আর 4 দ্বারা বিভাজ্য নয় তাহলে এটাও কাটা হয়ে গেল, তাহলে বি অপশনটা রাইট হয়ে যাবে 4 দ্বারা বিভাজ্য। তাহলে এই মানটা বসিয়ে আমরা এটা পেলাম। দেখো এরপরে আমরা কিন্তু আরও দুটো মান আগের থেকে বসিয়ে রেখেছিলাম, যদি এ এর মান ধরো -1, বি এর মান 1 আর সি এর মান 1 নিই, তাহলে দেখো নির্ণায়কের মানটা বেরোবে -4, এটা কিনা 4 দ্বারা বিভাজ্য। আবার এর মান 2, বি এর মান 1 আর সি এর মান 1 নিয়ে দেখো মানটা পাচ্ছিলাম আমরা 8, এটাও কিন্তু 4 দ্বারা বিভাজ্য। তাহলে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো। হ্যাঁ, এরকমভাবে তোমরা আরবিটারি মান বসিয়ে করবে, অনেক সুবিধা হবে।
এরপর আমরা এই নির্ণায়কটা করব। কি বলা আছে, এটা খুব একটা ইম্পর্টেন্ট নির্ণায়ক, কিন্তু এটা কিন্তু বহুবার পড়েছে আগে পরীক্ষায়। তো দেখো নির্ণায়কটি বলেছে ল্যামডা স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা বিভাজ্য, ল্যামডা প্লাস ওয়ান দ্বারা বিভাজ্য, ল্যামডা স্কোয়ার দ্বারা বিভাজ্য, না ল্যামডা প্লাস টু দ্বারা বিভাজ্য। এটা যদি আমরা পুরাতন মেথডে করি, মানে যেরকম বড়ভাবে বিস্তার করে করি, অপারেশন করে করে, দেখো যে এটাকে প্রথমে যদি আমরা এই সারি বরাবর আমরা যদি আমরা সরি স্তম্ভ বরাবর এ কমন নিয়ে নিচ্ছি, এখান থেকে বি কমন নিয়ে নিচ্ছি, এখান থেকে সি কমন নিয়ে নিচ্ছি। তাহলে C1, C2, C3 থেকে যথাক্রমে এ বি সি কমন নিয়ে পাই। তো কি পাবো আমরা দেখো, যদি এবিসি কমন নিয়ে নিই তাহলে এ বি সি ইন্টু কি হয়ে যাবে, এটা হয়ে যাবে A plus lambda by A B C। আচ্ছা এখান থেকে যদি বি কমন নিয়ে নিই কি পড়ে থাকবে, A B plus lambda by B C। আচ্ছা এখান থেকে সি কমন নিলে A B C plus lambda by C। তাহলে এরপর দেখো আমরা সারি বরাবর এরপর এই এ বি সি কে গুণ করব। তাহলে R1, R2, R3 কে যথাক্রমে এ কমা বি কমা সি দিয়ে গুণ করে পাই। তাহলে গুণ করে দিলে আমরা কি পাবো এটা দেখো, A square plus lambda A square A square B square B square plus lambda B square, তারপরে দেখো C square C square C square plus lambda. এরপর আমরা কি করব, এই অপারেশনটা লাগাবো। দেখো এইদিকে সবগুলো যোগ করলে আর ওয়ানটা যেটা আছে ওটাকে আমি যদি চেঞ্জ করি, R1 dash equal to R1 plus R2 plus R3 যদি লিখি তাহলে কি আসবে দেখো এটা না, A square plus B square plus C square plus lambda, B square C square রয়ে যাবে, এটাও সেম থাকবে, A square plus B square plus C square plus lambda, B square plus lambda C square, A square plus B square plus C square plus lambda, B square C square plus lambda. তাহলে এরপর আমরা দেখো A square plus B square plus C square plus ল্যামডাটা যদি আমরা কমন নিয়ে নিই কি পড়ে থাকবে, 1 1 1, B square B square plus lambda B square C square C square C square plus lambda. তাহলে এরপর দেখো তাহলে এখানে লিখে দিবে যে আর ওয়ান থেকে A square plus B square plus C square plus lambda common নিয়ে পাই। এরপর দেখো যদি এটাকে আমরা কি করব, এটাকে এই দুটোকে জিরো করে দেবো, তাহলে কি পড়ে থাকবে A square plus B square plus C square plus lambda into কত হয়ে যাবে 1 বি স্কোয়ার সি স্কোয়ার। আর এখানে অপারেশনটা লিখবো আমরা শুধুমাত্র C2 dash equal to C2 minus C1 R C3 dash equal to C3 minus C1, এই অপারেশনটা লিখবো। তাহলে কি হয়ে যাবে 1 মাইনাস 1 মানে কত 0, এটা থেকে বিয়োগ করলে ল্যামডা, এটা থেকে এটা বিয়োগ করলে 0, এটা থেকে এটা বিয়োগ করলে 0, এটা থেকে এটা বিয়োগ করলে 0, আর এটা থেকে এটা বিয়োগ করলে ল্যামডা। তাহলে যদি আমরা প্রথম সারির সাপেক্ষে ভাঙি কি আসবে, এখানটা শুধুমাত্র একটা ল্যামডা স্কোয়ার চলে আসবে। তাহলে এই নির্ণায়কটার মান কি হয়ে যাবে, আমি এখানটা লিখছি যদি নিচের দিকে কেটে যায়, আশা করি কাটবেন এখানটা লিখলে A square plus B square plus C square plus lambda into 1 into কত ল্যামডা স্কোয়ার, তাহলে শুধু ল্যামডা স্কোয়ার, তাহলে হয়ে যাবে এটা কি না এই নির্ণায়কটা ল্যামডা স্কোয়ার দ্বারা বিভাজ্য বলতেই পারি। এরপরে দেখো আমরা যেরকম অপশন টেস্ট করে করছিলাম সেরকম ভাবে করছি। দেখো আমি এখান থেকে আগে থেকেই করে রেখেছি, যদি এ এর মান 1, বি এর মান 2, সি এর মান 3 আর ল্যামডার মান 4 নিই, একটা আরবিটারি মান নিয়ে নিচ্ছি। তাহলে বসিয়ে দেখো ক্যালকুলেশন করলে এ স্কোয়ার প্লাস ল্যামডা মানে কত আসবে 1 প্লাস 4 মানে 5, তারপরে এ বি মানে কত 2, এভাবে মানগুলো পাচ্ছি। ক্যালকুলেশন করলে আমার 288 আসছে, এই নির্ণায়কটার মান আসছে 288। তাহলে ল্যামডা স্কোয়ার প্লাস 1, ল্যামডা কত ধরেছি 4, তাহলে 4 স্কোয়ার প্লাস 1 মানে 17, 17 কি 288কে ভাগ করতে পারবো? দেখো 17 দিয়ে 288কে আমরা ভাগ করতে পারবো না। 4 প্লাস 1 5, 5 দ্বারা কি পারবো? পারবো না। 4 4 16, 16 দিয়ে 288কে ভাগ করতে পারবো? দেখো 16 দিয়ে কিন্তু পারবো। 288 যদি করি 16 কে 16, 12, 128, 8 16 128, তাহলে পাচ্ছি। আর ল্যামডা প্লাস 2 মানে কত 4 প্লাস 2 মানে 6, কারণ ল্যামডা মানটা 4 ধরেছি, 6 দ্বারা কি ভাগ করতে পারবো 288কে? দেখো 6 দ্বারা যদি আমরা 288কে ভাগ করি, 6 4 কত 24, আর কত 48, মানে 848 পাচ্ছি। তাহলে এখানে কিন্তু আমার দুটো অপশন হয়ে যাচ্ছে, মানে এইটাও হয়ে যাচ্ছে এটাও হয়ে যাচ্ছে। তাহলে এই অপশন টেস্ট করে করলে আমি বুঝতে পারছি না, তাহলে আমাকে আলাদা মান ধরতে হবে। তাহলে দেখো আবার একটা মান ধরেছি, এর মান 1, বি এর মান 1, সি এর মান 1 ধরেছি, ল্যামডার মানটা 4ই ধরেছি। তাহলে নির্ণয় একটা মানটা আসছে 112। দেখো এই 112, এবার আমি ল্যামডা মানটা 4 ধরেছি, তাহলে 4 স্কোয়ার প্লাস 1 মানে 17, 17কে 112 দিয়ে ভাগ করা যাবে? যাবে না। 4 প্লাস 1 ল্যামডা প্লাস 1 মানে কত 4 প্লাস 1 5 দ্বারা কি 112কে ভাগ করা যাবে? যাবে না। 4 4 16, 16 দিয়ে কিন্তু 112কে ভাগ করা যাবে। আর 4 2 6, 6 দিয়ে কি 112কে ভাগ করা যাবে? 6 দিয়ে 112, 6 1 6 52 যাবে, 848 যাচ্ছে না, তাহলে শুধুমাত্র ল্যামডা স্কোয়ার এই ক্ষেত্রে পেলাম। তাহলে যখনই আমরা একটা অপশান পেয়ে গেলাম তাহলে সেখান থেকে আমরা এরকমভাবে বলে দিতে পারি, আর না হলে তোমরা এরকম পুরাতন মেথডে করবে, পুরাতন নয় মানে এইভাবে করলে বড় হবে আর কি অনেক, কারণ অপশান তোমাদের টাইম যায়, তাতে করে এরকমভাবে করলে অনেক সময় লেগে যাবে, এবং সেখানে স্টেপগুলোও মনে রাখতে হবে কীভাবে নির্ণয়গুলোকে বের করতে হচ্ছে সেটাও কিন্তু তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। এই অঙ্কটা ক্ষেত্রে যে অপশানগুলো দেওয়া আছে এখানে যদি আমরা এটাকে অপারেশন করে করে করতে যাই অনেক বড় হবে, তো আমরা সেটা অপশান টেস্ট করে দেখছি যেরকম করে করছিলাম এরকম আসে। দেখো যদি আমরা ধরো এমন মান নেবো যাতে করে এই চারটা অপশানই কিন্তু আলাদা আসে, তাহলে সেক্ষেত্রে যদি আমরা এ এর মানটা ধরো 1 নিই, বি এর মানটা ধরো আমি নিচ্ছি -1, আর সি এর মানটা যদি 2 নিই, তাহলে কি হবে অপশান এটা কত আসবে, 1 + 1 + 4 মানে কত, 1 + 1 + 4 মানে 6 আসবে। বি অপশানটা দেখো এবি, এবি মানে কত, এবি মানে -1, আচ্ছা বিসি, বিসি মানে -2, এবি মানে -1, বিসি মানে হচ্ছে -2, আর এসি মানে হচ্ছে +2, তার হোল কি মানে কত -1 হচ্ছে। সি অপশানটা দেখো এবিসি, এবিসি মানে কত -2, আর এর ভিতরে কত পড়েছিল AB plus BC plus C -1, তাহলে এটা কত হয়ে যাবে 2 হয়ে যাবে। আর ডি অপশানটা দেখো এবিসি, এবিসি ইন্টু এবিসি মানে কত -2, আর A square plus B square plus C square কত বেরিয়েছে 6, তাহলে এটা হয়ে যাবে -1। দেখো চারটা অপশানই কিন্তু আমার আলাদা আসছে। এরপরে আমরা এইটা নির্ণায়কটা দেখবো কি আসছে, মাইনাস বিসি মানে কত না +2, B square plus BC মানে -2, C square plus BC মানে -2, A square plus AC plus 2 minus AC minus 2, C square plus AC, আচ্ছা A square plus AB minus 1, B square plus AB minus 1 minus AB তার মানে 1। তা দেখো কত আসছে 2 মাইনাস 1 2 3 মাইনাস 2 6 0 0 1। তা দেখো এই নির্ণায়কটাকে যদি আমি তৃতীয় সারির সাপেক্ষে ভাঙি কত আসবে 1 ইন্টু মাইনাস 4 প্লাস 3 মানে কত 1 ইন্টু মাইনাস 1 মানে কত মাইনাস 1, কোন অপশনের সঙ্গে মিলছে দেখো বি এর সঙ্গে মিলছে, তাহলে এটা রাইট অ্যান্সার হয়ে যাবে, এই নির্ণায়কটার অ্যান্সার হয়ে যাবে A B plus BC plus C A তার হোল কিউব। তোমরা আলাদা আলাদা অপশান নিয়েও দেখতে পারো এগুলো বাদে, কিন্তু এমন অপশান নিয়ে দেখবে যেমন এখানে 0 তো আমি নিতেই পারবো না একটা অপশান, তাহলে আর একটু ছোটো হতো, অন্য অপশান নিয়ে তোমরা করে দেখবে যে মিলাতে পারো কিনা, ঠিক আছে।